ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ থেকে শুরু করেছেন
দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় যে মসজিদ রয়েছে সেই মসজিদ থেকে। এখানে দেখতে পাচ্ছেন যে সাইমুম যে শিল্পী গোষ্ঠী রয়েছে শিবিরের, সেই সাইমুম শিল্পী গোষ্ঠীর উদ্যোগও কিন্তু আপনার এখানে কি রে ভাই,
এই স্লোগান দিয়ে তারা শুরু করছেন। আপনারা দেখছেন
মানে আইসা একদম ঠেলে ঠেলে।
সরাসরি আপনাদের
দর্শক, যেমনটি বলছিলাম যে আগামীকাল পবিত্র মাহে রমজানকে স্বাগত জানিয়ে আজকে দেখতে পাচ্ছেন যে এখানে সাইমুম শিল্পী গোষ্ঠীর উদ্যোগে একটি আনন্দ মিছিলের আয়োজন করেছে বাংলাদেশ ইসলামী ছা'ত্রশিবির। দর্শক, সেই মিছিল থেকে কিন্তু আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। দর্শক, এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে যুক্ত রয়েছেন লাইভটি শেয়ার করতে পারেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে পারেন। দর্শক, যেমনটি দেখছেন যে শিশুদেরকে যে এখানে যে সাইমুম শিল্পী গোষ্ঠীর যে শিশুরা রয়েছে এক ভিন্ন ধর্মী আয়োজনে কিন্তু তাদের আজকের যে বিক্ষোভ আজকে তাদের যে আনন্দ মিছিল, সেই মিছিলটি কিন্তু আপনারা দেখছেন। এখানে দেখতে পাচ্ছেন যে পবিত্র যে মাহে রমজানের যে টেমপ্লেট, সেই টেমপ্লেট কিন্তু তারা এখানে দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু
রমজান মাসকে স্বাগত জানানো হচ্ছে। জানেন যে সিয়াম সাধনার মাস পবিত্র রমজান মাস মুসলিমদের সবচেয়ে বড় পবিত্রতা এবং এবাদতের একটি মাস। যে মাসে মাস জুড়েই আসলে এবাদত বন্দিগিতে মশগুল থাকেন মুসলিম যারা, সেই স্বাগত জানাতেই এই সাইমন
তাদের যে ব্যানার রয়েছে এবং তাদের হাতে যে মানে দর্শক, যেমনটি বলছিলাম যে এখানে সাইমুম শিল্পী গোষ্ঠীর যে শিশু শিল্পীরা রয়েছে তারা দেখতে পাচ্ছেন যে এক ভিন্ন ধর্মী
একটি ভিন্ন ধর্মী
আয়োজনে কিন্তু তাদের আজকের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ থেকে একটি আনন্দ মিছিল শুরু করেছেন এবং তাদের যে আনন্দ মিছিলে দেখতে পাচ্ছেন যে সামনের সারিতে কিন্তু রয়েছে শিশুরা, যারা সাইমুম শিল্পী গোষ্ঠীর শিশু শিল্পী যারা রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের হাতে কিন্তু এক সৌন্দর্যের যে মানে তাদের
বর্ণাঢ্য র্যালি বলা চলে, যে সেই স্বাগত যে র্যালি, সেই র্যালিটি শুরু হয়েছে কেন্দ্রীয় মসজিদে থেকে তাদের মাগরিবের নামাজের পরে তারা এই স্বাগত র্যালিটি শুরু করেছেন। শিশু যারা অংশ নিয়েছেন তাদের হাতে বর্ণিল
যে বক্সের ভিতরে দেখতে পাচ্ছেন যে জারবাতি দিয়ে বিভিন্ন রং বেরঙের বাতি নিয়ে কিন্তু তারা তারপর তাদের হাতে প্লেকার্ড দেখতে পাচ্ছেন বিভিন্ন
প্লেকার্ড রয়েছে, বিভিন্ন ধরনের রং বেরঙের
বিভিন্ন মানে মাহে রমজানকে যে মানে মাহে রমজানকে তারা যেভাবে আর্ট করেছেন তাদের যে প্লেকার্ডের মাধ্যমে সেটি কিন্তু আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
মাহে রমজানকে স্বাগত জানাচ্ছেন আহলান সাহলান স্লোগান।
এবং এখানে দেখতে পাচ্ছেন যে শিশুদের সাথে আমরা যদি দেখাই যে এখানে সাইমুম শিল্পী গোষ্ঠীর শিশুদের সাথে কিন্তু তাদের অভিভাবকরাও এখানে এসেছেন এবং তাদের আজকের এই বিক্ষোভ, তাদের আজকের এই আনন্দ মিছিলটি কিন্তু এখান থেকে শুরু করে শাহবাগ পর্যন্ত যাবেন। দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে যুক্ত রয়েছেন লাইভটি শেয়ার করতে পারেন এবং কমেন্ট বক্সে আপনারা মতামত জানাতে পারেন। দেখতে পাচ্ছেন যে যেভাবে বাচ্চারা যেভাবে তাদের যে নতুন সাজে পবিত্র মাহে রমজানকে স্বাগত জানিয়ে যে আজকের আনন্দ মিছিল, সেই মিছিলে কিন্তু অংশগ্রহণ করছেন। দর্শক, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যায় যায় দিনের মাধ্যমে।
রমজানের অশ্লীলতা বন্ধীকরণ করতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল কোরআনের আলো, রমজানের পবিত্রতা
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন যে সাইমুম শিল্পী গোষ্ঠীর
রক্ষাকরণ করতে হবে।
যে শিশুরা রয়েছে, শিশু শিল্পীরা রয়েছে, তাদের কিন্তু বিভিন্নভাবে তাদের বিভিন্ন রং বেরঙের প্লেকার্ড নিয়ে মাহে রমজানের আর্ট করে দেখতে পাচ্ছেন। তাদের হাতের যে ব্যানার ফেস্টুন দেখতে পাচ্ছেন এখানে প্লেকার্ড, সেই প্লেকার্ডে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আমাদের পবিত্র মাহে রমজানের যে নাম, সেই নামটি কিন্তু তারা আর্ট করেছেন এবং সাথে কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে আজকে যে চাঁদ, সেই চাঁদকে কিন্তু তারা এখানে প্লেকার্ডের মাধ্যমে কিন্তু এখানে তারা ফুটিয়ে তুলেছেন। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। এখানে যে আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে যে সাইমুম শিল্পী গোষ্ঠী রয়েছে তাদের একটি পবিত্র মাহে রমজানকে স্বাগত জানিয়ে একটি আনন্দ মিছিল করছেন তারা এই মুহূর্তে। তারা আজকে মাগরিবের নামাজের পরে সেখান থেকে কিন্তু মিছিলটি নিয়ে তারা শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছেন। আপনারা সরাসরি যুক্ত রয়েছেন এই মুহূর্তে। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন শেয়ার করতে পারেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে পারেন।
ঘরে ঘরে চালো, আল কোরআনের আলো ঘরে ঘরে চালো। আহলান সাহলান
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন তারা আহলান সাহালান মাহে রমজান স্লোগান দিয়ে কিন্তু আজকে যে তাদের যে আনন্দ র্যালি, যে পবিত্র মাহে রমজানকে স্বাগত জানিয়ে যে তাদের আনন্দ র্যালি সেটি কিন্তু নিয়ে শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছেন। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে উদ্যোগে যে আজকের সাইমুম শিল্পী গোষ্ঠীর যে আনন্দ র্যালি, সেই র্যালি থেকে কিন্তু আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। এই মুহূর্তে আপনারা দেখছেন যাই যাই দিনের মাধ্যমে। দর্শক, যে যেখান থেকে যুক্ত রয়েছেন লাইভটি শেয়ার করতে পারেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে পারেন। তাদের উদ্যোগকে আপনারা কিভাবে দেখছেন সেটি কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। তো কথা বলবেন আঙ্কেল, আপনাদের আজকের যে আয়োজন সম্পর্কে একটু বলেন।
আহালান সাহালান। আয়োজন সম্পর্কে আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে এবং এটা প্রতি বছর হোক, এটা সবাই চায় এবং যাতে মানুষের মনে এরকম একটা আগ্রহ হয়, এটি সবার আশা এবং আকাঙ্ক্ষা।
বাচ্চাদের নিয়ে আনন্দ র্যালি করছেন, কেমন লাগছে?
অনেক আনন্দ লাগতেছে, অনেক ভালো লাগতেছে। এটি একটা আমাদের মুসলমানদের বড় একটা আনন্দ।
বাবা তুমি একটু বলো,
তুমি বলো, বলো কি বলো, তোমার নাম বলো, তোমার নাম বলো,
কেমন লাগছে বলো?
মেহেদী হাসান রামি।
হ্যাঁ,
মেহেদী হাসান রামি।
তুমি কি কি কেন আসছো এখানে
মিছিল করে।
বলো। সাইমুমের অনুষ্ঠানে আছে, সাইমুমের অনুষ্ঠানে আছি।
মিছিল করতে? তোমার নাম কি?
মেহেদী হাসান রামি।
তুমি একটা গজল গাইতে পারো?
হ্যাঁ বলো, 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 নবীজিটা বলো।
একটা গজল গাও।
গল্প বলি শোনো প্রিয় নবীজি, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনীর। গল্প বলি শোনো প্রিয় নবীজি, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনীর। ছোটদের দেখে তিনি মিষ্টি হেসে সালাম দিতেন আগে ভালোবেসে। ছোটদের দেখে তিনি মিষ্টি হেসে সালাম দিতেন আগে ভালোবেসে। চোখ দুটো ছিল তার শান্তির নীড়, চোখ দুটো ছিল তার শান্তির নীড়। পরের ঠিকানা যেন ঘুরি।
দর্শক, যেমনটি দেখছেন এখানে যে তাদের যে বাচ্চারা, যে সাইমুম শিল্পী গোষ্ঠীর যে শিশু শিল্পীরা রয়েছে, তারা কিন্তু এখানে তাদের অভিভাবকদের সাথে আসছেন। সবাই কিন্তু নতুন সাজে একবারে দেখতে পাচ্ছেন, যেভাবে মনে হচ্ছে যে ঈদের চাঁদ দেখে তারা কিন্তু এই আজকে ঈদ পালন করতেছে, এমন একটি মোমেন্টস কিন্তু তাদেরকে দেখতে পাচ্ছেন। সবাই কিন্তু খুবই আনন্দ উৎফুল্লভাবে আজকে তাদের যে আনন্দ র্যালি, সেই র্যালিতে জয়েন করছেন। দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে যুক্ত রয়েছেন লাইভটি শেয়ার করতে পারেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে পারেন যে আজকে তাদের যে উদ্যোগ, সেই উদ্যোগটা আপনারা কিভাবে দেখছেন। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে ছোট ছোট যে বাচ্চারা, তারা কিন্তু, আমরা একটু কথা বলবো। বাবা, তোমাদের আজকে এখানে এসে কেমন লাগছে?
অনেক ভালো।
এটা আজকে কেন করছো? এটা
মাহে রমজানের জন্য।
মাহে রমজানের জন্য কোনো গজল টজল গেতে পারো?
হ্যাঁ। হ্যাঁ।
একটু বলো। দর্শক দেখতে পাচ্ছেন যে পবিত্র মাহে রমজানকে স্বাগত জানিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে যে আজকে সাইমুম শিল্পী গোষ্ঠীর যে আজকে আনন্দ র্যালি, সেই র্যালি থেকে আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি যুক্ত করেছি। আর র্যালিটা এই মুহূর্তে এখনো ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে কিন্তু শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন যে ছোট ছোট বাচ্চা সহ তাদের অভিভাবক বাবা মা এবং এখানে সাইমুম শিল্পী গোষ্ঠীর যে কর্তৃপক্ষ রয়েছে তারা কিন্তু এই র্যালিতে অংশগ্রহণ করেছেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন যে ছোট ছোট বাচ্চারা কিন্তু একেবারে ঈদের দিনে ঈদের আনন্দে মানে ঈদের দিন যেভাবে আনন্দ উচ্ছ্বসিত হয়ে বিভিন্ন ঘুরতে বের হয়, সেইভাবে কিন্তু দেখতে পাচ্ছেন যে তারা একেবারে যে তাদের যে বিভিন্ন রং বেরঙের যে তাদের হাতে বাতি দেখতে পাচ্ছেন, সেই বাতি নিয়ে এবং তাদের যে এই পবিত্র মাহে রমজানের স্বাগত জানিয়ে তাদের হাতে যে প্লেকার্ড দেখতে পাচ্ছেন, সেই প্লেকার্ড নিয়ে কিন্তু তারা আজকে আনন্দ মিছিলে যুক্ত হয়েছেন। দর্শক এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি এই যে সাইমুম শিল্পী গোষ্ঠীর আজকের যে মাহে রমজানকে স্বাগত জানিয়ে যে আনন্দ র্যালি, আনন্দ মিছিল, সেই মিছিল থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। দর্শক এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন লাইভটি শেয়ার করতে পারেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে পারেন।
আজকে আয়োজন সম্পর্কে দর্শক দেখতে পাচ্ছেন এখানে আজকে যে সাইমুম শিল্পী গোষ্ঠীর যে পবিত্র মাহে রমজানকে স্বাগত জানিয়ে আনন্দ র্যালি, সেই র্যালি থেকে কিন্তু আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। দর্শক এই মুহূর্তে যে যেখান থেকে যুক্ত রয়েছেন দেখতে পাচ্ছেন যে এখানে বাচ্চারা নতুন সাজে কিন্তু এখানে আজকে এই আনন্দ র্যালিতে যুক্ত হয়েছেন এবং তাদের সাথে কিন্তু তাদের অভিভাবকরা রয়েছেন। দর্শক আপনারা সরাসরি দেখছেন যাই যাই দিনের মাধ্যমে। বাবা, এখানে কেন এসেছো? বলো।
কেমন লাগছে তোমার? ভালো লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে মানে তুমি কি কেন এই আজকে এখানে এসেছো বলবা?
রমজানের স্বাগতম দেওয়ার জন্য।
রমজানকে স্বাগত জানার জন্য। তোমার নাম কি?
উমামাতিয়া মুজাইবা।
তুমি বলবা কেন এসেছো এখানে?
বলো বলো, রমজানকে স্বাগত জানানোর জন্য। বলো, রমজানকে স্বাগত জানানোর জন্য। বলো
রমজানকে স্বাগত জানার জন্য।
রমজানকে স্বাগত জানার জন্য এসেছো তুমি?
বলো বলো, রমজানকে
রমজানে
বলো বলো বলো,
রমজানকে স্বাগত
নাম, তোমার নাম কি?
কাইয়া।
বলো কেন এসেছো?
বলো, রমজানকে স্বাগত জানানোর জন্য বলো।
বলবেন যে আজকে বাচ্চাদের নিয়ে আপনারা পবিত্র মাহে রমজানকে স্বাগত জানাচ্ছেন, বিষয়টা কেমন লাগছে?
এটা খুবই ভালো লাগছে। আমরা মনে করি আমাদের যে দেশীয় সংস্কৃতি, এটা এর মাধ্যমে আমরা চর্চা করতে পারবো এবং আমরা অপসংস্কৃতি দূর করতে পারবো।
এর আগে আসলে এই ধরনের উদ্যোগ আপনারা নিতে পেরেছেন কিনা?
না, ইতিপূর্বে আমরা এ ধরনের উদ্যোগ নেওয়ার কোনো সুযোগ পাইনি, যেহেতু আমরা একটা ফ্যাসিস্ট সরকারের অধীনে ছিলাম, তারা এ ধরনের কোনো উদ্যোগ আমাদেরকে নিতে দেয়নি।
দর্শক আজ আমরা দেখছেন যে এই মুহূর্তে তারা মিছিলটি নিয়ে কিন্তু শাহবাগে এসে অবস্থান করেছেন এবং এখানে তাদের যে পরবর্তী কর্মসূচি সেই কর্মসূচি কিন্তু তারা এখানে পালন করবেন। দর্শক এই মুহূর্তে যে যেখান থেকে যুক্ত রয়েছেন লাইভটি শেয়ার করতে পারেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে পারেন।
দর্শক, পরবর্তী তাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই অনুষ্ঠান কিন্তু এখানেই তারা এখান থেকে তারা পালন করবেন। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি শাহবাগ থেকে। আপনারা দেখছেন যে আজকে সাইমুম শিল্পী গোষ্ঠীর আয়োজনে যে পবিত্র মাহে রমজানকে স্বাগত জানিয়ে যে আনন্দ মিছিল, সেই
আমাদের হাতের বাম পাশে অনেক জায়গা, আমাদের সকল শিল্পী এবং অভিভাবকরা এদিকে থাকবার জন্য করছি, এই পাশে কেউ দাঁড়িয়ে থাকবে না।
মিছিলটি শাহবাগে এসে তারা তাদের পরবর্তী কর্মসূচি সাংস্কৃতিক সন্ধ্যা, সেই সন্ধ্যা কিন্তু এখন তারা শুরু করবেন।
আর মিডিয়ার ভাইরা আসছেন, এসেছেন, আপনারা তাদেরকে ডিস্টার্ব করবেন না, আপনারা এই পাশে চলে যান।
দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে যুক্ত রয়েছেন লাইভটি শেয়ার করতে পারেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে পারেন।
সেলিম ভাই কই? সেলিম ভাই।